বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি।
বাবর নাকি বিএনপি ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিতে পারে। আর এই গুঞ্জন আরও বেশি ছড়িয়েছে সম্প্রতি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বাবরের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর, যেখানে
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপির এক সময়ের জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর তিনি নাকি জামায়াত ইসলামীতে যোগ দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, লুৎফুজ্জামান বাবর তিনি এত বড় নেতা হওয়া সত্ত্বেও তিনি কেন জামাত যোগ দিতে চাচ্ছেন? মানে তাকে বিএনপি থেকে কোনো স্পেস দেওয়া হচ্ছে না, তাকে বিএনপির বড় কোনো সমাবেশে ডাকা হচ্ছে না, তাকে প্রত্যেকটা জায়গায় হেলাফেলা করা হচ্ছে। তবে ওইদিকে দেখেন জামায়াত ইসলামীর এটিএম আজহারুল ইসলাম, তাকে নিয়ে জামায়াত কত খুশি, কত আনন্দে আছে। তো এই বিষয়টি নিয়ে দুইটি ভিডিও আছে আমাদের কাছে। আসলে বিএনপিতে কেন অবহেলিত লুৎফুজ্জামান বাবর, আসলে কি বিএনপিতে যোগ দিচ্ছে? চলুন আমরা একের পর এক সেই দুইটি ভিডিও দেখে এসে পর আমরা কথা বলবো।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর, আর সেই কারণেই তাকে 17 বছর কারাগারে থাকতে হয়েছে। শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা। এই মানুষটা 17 বছর কারাগারে ছিলেন বিএনপির সময়ে 10 টাক অস্ত্র মামলার আসামি হয়ে। মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফেরত এসেছেন। উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে কাবায় চলে গিয়েছিলেন। এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না, কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না। শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে। এখানে ভারতের মনোনীত যারা আছেন, সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান, ভারতের পছন্দের কৌটায় সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওরা যেন সবসময় টাইমলাইনে থাকে এবং ওরা যেন জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দেয়। সেই নোটেই এখন বিএনপি চলছে, আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি, পাশাপাশি কয়েকটি সিমটমও আমরা দেখতে পেয়েছি। একটি সিমটম হলো যে গত 2 দিন আগে একটি নামাজের জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ওখানে দেখা হয়েছে জনাব লুৎফুজ্জামান বাবরের সাথে এবং বাবরকে দেখার পরে যেভাবে দুইজন একে অপরের দিকে হেঁটে এগিয়ে গিয়েছেন, যেভাবে একে অপরকে আলিঙ্গন করেছেন, আমরা যেরকম একজন হারানো ভাইকে ফেরত পেলে যেরকম আলিঙ্গন করি, বা এর কোনো একটি বড় মাপের দুর্ঘটনা থেকে কেউ বেঁচে আসলে, কারাগার থেকে আসলে, যেরকমটা লুৎফুজ্জামান বাবর তার মৃত্যুর ধারে প্রান্ত থেকে ফেরত এসেছেন, মহান রব তার হায়াত রেখেছেন, তাই তিনি ফেরত এসেছেন। এবং এই আলিঙ্গনটা হয়তোবা তাদের প্রথমবারও হতে পারে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি জামাতের সাথে আভ্যন্তরীণভাবে সর্বোচ্চ ওনার ত্যাগ কোরবানি জামাতের জন্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এই কারণে জানিয়েছেন যে কারাগারে উনি যতটা দিন ছিলেন সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের সাবেক আমির মরহুম মাওলানা মতিউর রহমান নিসামি, সেক্রেটারি জেনারেল আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামরুজ্জামান, জনাব কাদের মোল্লা, জনাব মীর কাশেম আলী, তারা সবার সাথেই উনি কারাগারে ছিলেন এবং সবার কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ, মমতা এবং তাদের কাছ সাথে কারাগারে থাকার কারণে তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য আছে, ওই চরিত্রের বৈশিষ্ট্যটার প্রভাব পড়েছে এই লুৎফুজ্জামান বাবরের উপরে। শুধুমাত্র বাবরের উপরেই নয়, কারাগারে নাকি অসংখ্য মানুষ প্রতিদিন জামাতে নামাজ আদায় করেন জামাতের নেতাদের পিছনে। জামাতের নেতারা যেই কারাগারে আছে সেই কারাগারের কারা রক্ষীরা পর্যন্ত তাদেরকে নাকি সম্মান করেন তাদের নীতি, চরিত্র, বৈশিষ্ট্যের কারণে। অন্যের প্রতি জামাতের নেতারা কারাগারের ভিতরেও সহযোগিতা করেন। নিজের ঘর থেকে খাবারটা গেলে সেটা বিতরণ করে যাদের ঘর থেকে খাবার আসে না এমন দরিদ্র যারা কারাগারে আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেন, শেয়ার করেন। নিজের জমানো কিছু পয়সা যেগুলা দল থেকে তাদেরকে খাওয়ার জন্য তাদের ওখানের অ্যাকাউন্টে রাখে, সেখান থেকে খরচ করে অন্যদেরকে খাবার কিনে দেন জামাতের শীর্ষ নেতারা। সেই কারণে জামাতের সাথে কারাগারে থাকা, কারাগার থেকে ফেরত আসা বহু মানুষ জড়িত হয়ে যাচ্ছেন। কারাগারগুলাকে হাসিনা বানিয়ে দিয়েছিলেন প্রত্যেকটা কারাগারকে জামাতের এক একটা অফিস বা এক একটা ফ্যাক্টরি বলা চলে, অথবা জামাতের এক একটা বিশ্ববিদ্যালয়, যেখানে জামাতের সর্বোচ্চ পড়াশোনাটা হয় কারাগারের ভিতরে। কারণ মানুষগুলা বেকার থাকেন, প্রচুর সময় থাকে, ওনারা নিজেরা পড়াশোনা করেন, আবার নিজেরা গ্রুপ বেঁধে, দল বেঁধে মসজিদে নামাজের পরে অথবা বিকালবেলা মাঠে বসে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেন, ইসলামিক বইয়ের আলোচনা করেন, ইসলামিক গবেষণাদের আলোচনা করেন। এই আলোচনাগুলা চোর, ডাকাত, ছিনতাই, বিভিন্ন অপরাধের মানুষরা তাদের কাছ থেকে শোনার পর নিজের জীবনই পরিবর্তন করে ফেলেন। এরপরে তারা বের হয়ে এসে তারা এত সুন্দর জীবনযাপন করেন যে তাদের পরিবারই বদলিয়ে ফেলেন তারা। তো সেই কারণে জামাতের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তিনি ছিলেন 17 বছর কারাগারে। বিএনপি জামাত আর কোনো রাজনৈতিক দলের নেতারা 17 বছর কারাগারে ছিলেন না, এই লুৎফুজ্জামান বাবরই 17 বছর কারাগারে ছিলেন। তো প্রিয় দর্শক, সেই লম্বা সময়ে উনি কারাগার থেকেই জামাতের সাথে ঘনিষ্ঠ হয়ে এসেছেন এবং কারাগার থেকে আসার পরে ওনার জীবনের পরিবর্তন করে ফেলেছেন। উনি এক সময় খুব বিলাসী, খুব মানে জীবনযাপনটা অত্যাধুনিক করতেন উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু কারাগারে যাওয়ার পরে একটি শার্ট পরে উনি বারবার দেখা গিয়েছে, আমরা আদালতে উনি আসছেন, একটি শার্ট আয়রন করা নাই ওনার গায়ে, বারবার আমরা দেখতে পেয়েছি। তো এই মানুষটা একেবারেই আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিতে।
লুৎফুজ্জামান বাবর নামটা ৫ আগস্টের পর হঠাৎ করেই সামনে আসে বাংলাদেশ নিয়ে ভারতের অতি বাড়াবাড়ির কারণে। অনেকেই, বিশেষ করে জেনজি, এই দাবি তুলেছিল যে বাবরকে যাতে দায়িত্ব দেয়া হয় ভারতের সেভেন সিস্টারকে পুনরায় অস্থির করে তোলার। We are looking for শত্রুখ্যাত বাবর প্রচণ্ড ভারত বিরোধী হওয়ার কারণে ৬০ বছর বয়সও লাখো তরুণ তরুণীদের ক্রেজ, প্রিয় মানুষ। কিন্তু সেই বাবর ১৭ বছর পর জেল থেকে বের হয়ে হয়ে গেলেন অবহেলিত, উপেক্ষিত। তারই দল বিএনপি তাকে ফ্লোর দিচ্ছে না। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর এখন বিএনপিতে কোণঠাসা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ১০ ট্রাক অস্ত্র চালান মামলায় বাবরকেই সবচেয়ে বেশি দোষী ভাবে ভারত। তাই বিএনপি ভারতকে খুশি রাখার জন্যই বাবরের মতো ভারত বিরোধীদের সাইডে রেখেছে, দলে ফেরানোর চিন্তা আর করছে না। তাছাড়া বিএনপিতে বাবরের মতো ভালো মানুষদের গুরুত্বও নাকি দিন দিন কমে যাচ্ছে। গুরুত্ব বাড়ছে ফজলু আর রুমিন ফারহানাদের। ফলে ডালপালা মেলেছে নানা গুঞ্জনের। শোনা যাচ্ছে বাবর নাকি বিএনপি ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিতে পারেন। আর এই গুঞ্জন আরও বেশি ছড়িয়েছে সম্প্রতি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বাবরের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর, যেখানে দেখা যাচ্ছে শফিকুর রহমানের সাথে অত্যন্ত হাসিখুশি অবস্থায় কোলাকুলি করছেন তিনি। অনেকেই বলছেন লুৎফুজ্জামান বাবর যেহেতু মৃত্যুকোল থেকে বেঁচে ফিরেছেন, ফলে তিনি এখন পুরোপুরি ইসলামের আদর্শে অনুপ্রাণিত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় থেকে শুরু করে ইসলামের সকল বিধিবিধান মেনে চলছেন নিয়মিত। জেল থেকে বের হয়ে তিনি চলে গেছেন মক্কায় পবিত্র ওমরাহ পালনে। অসুস্থ শরীর নিয়েই সেখানে ছিলেন বাবর। আর এ কারণে বিএনপির ভারতপন্থী আর পুরনো চাঁদাবাজির রাজনীতিতে নিজেকে খাপ খাওয়াতে পারছেন না তিনি। বিএনপিও বাবরের মতো সৎ নেতাদের গ্রহণ করতে পারছে না। ফলে বাবর সবকিছু বিবেচনায় নিয়ে জামাতে ইসলামীতে যোগ দিতে পারেন। এদিকে জামাতও বাবরকে নিজেদের দলে নিতে আগ্রহী, কেননা তিনি একদিকে তুমুল ভারত বিরোধী, অন্যদিকে সৎ এবং সাহসী মানুষ। এদিকে বাবরের জামাতের যোগদানের বিষয়ে জোরালো মত দিচ্ছেন নেটিজেনরাও। আজাদ লিখেছেন, আমি মনে করি লুৎফুর রহমান বাবরকে জামাতে ইসলামীতে বরণ করা উচিত, কারণ তাকে এখন মূল্যায়ন করা হচ্ছে না বিএনপিতে, দেশপ্রেমিক হওয়ার কারণে আর ভারত বিরোধী হওয়ার কারণে। রিপন এবং মীর হোসেন লিখেছেন, বাবর এখন টুপি পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রেখেছেন, কিন্তু বিএনপি করতে হলে তো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতে হবে। বাবর এর জন্য নিজে থেকেই বিএনপি থেকে দূরে সরে এসেছেন। আজকাল বিএনপি পুরোপুরি ভারতের দালালি করছে। লুৎফুজ্জামান বাবরের মতো স্বাধীনচেতা মানুষকে বিএনপিতে কোনো জায়গা দিচ্ছে না। সূত্র বলছে, নেত্রকোনা ৪ আসন থেকে ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী লুৎফুজ্জামান বাবর সর্বপ্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে ১৯৯৬ সাল এবং ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভের পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রকাশনা সম্পাদক লুৎফুজ্জামান বাবর সফলভাবে দায়িত্ব পালন করেন। বিগত আওয়ামী লীগ সরকারের তীব্র রোষানলে পড়েন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি বিভিন্ন মামলায় দীর্ঘ ১৭ বছর কারাগারে আবদ্ধ ছিলেন। সম্প্রতি তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি লাভের দিন নেত্রকোনার লাখো মানুষের ঢল নামে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি নেতা বাবরের কি জামাতে যোগদান করা উচিত? যোগদান করলে কেমন হবে জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ দুটি ভিডিও দেখতে পেলেন। আসলে কেন লুৎফুজ্জামান বাবর জামাতে যোগ দিচ্ছে অথবা তার জামাতে যোগ দেওয়া উচিত। তো আপনারা দেখতেই পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে বলতেছেন যে বিএনপি ভারতের জন্য লুৎফুজ্জামান বাবরকে স্পেস দিচ্ছে না, অথবা বিএনপি ক্ষমতা আসলে লুৎফুজ্জামানকে স্পেস দিবে না, ক্ষমতা আসলে আরও দূর দূর করবে লুৎফুজ্জামান বাবরকে। কারণ বিএনপি যখন ক্ষমতা আসবে তখন ভারতের সাথে আরও একটা লেনাদেনা সম্পর্ক থাকবে, বেশি বেশি সম্পর্ক থাকবে। লুৎফুজ্জামান বাবর যতদিন পর্যন্ত বেঁচে আছে বিএনপির ধারে কাছে চাপতে পারবে না, এটাই হলো ফাইনাল কথা। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।